নমস্কার বন্ধুরা, Inspiring with piyali চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব পুরীর জগন্নাথ মন্দিরে শ্রী শ্রী জগন্নাথ দেব, দাদা বলরাম এবং সুভদ্রার মূর্তিতে হাত নেই কেন এবং তারা অন্যান্য হিন্দু দেবী বা দেবতাদের মতো কেন দেখতে নন, তাদের আকৃতি কেন এত অদ্ভুত, এর পেছনের নেপথ্যের রহস্য কাহিনী জানতে পারবেন আজকের পর্ব থেকে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। জগন্নাথ দেব, বলরাম এবং দেবী সুভদ্রা, এনাদের প্রত্যেককেই আমরা দেখেছি দেখেছি কারুরই হাত নেই। হিন্দু ধর্মের অন্যান্য দেবী বা দেবতাদের মূর্তি বা প্রতিমার সঙ্গে জগন্নাথ দেবের বিগ্রহের বিশাল তফাৎ আছে। দেবতাদের বিগ্রহ সাধারণত আমরা দেখি সোনার তৈরি, রূপোর তৈরি, তামার তৈরি কিংবা বিভিন্ন রকম ধাতু, এমনকি মাটি দিয়েও তৈরি হয়। তবে জগন্নাথ দেবের বিগ্রহ তৈরি হয় একদমই আলাদা, নিম কাঠ দিয়ে। বিগ্রহের আকার যেন বিচিত্র, চোখ ও মাথাও যেন অন্যরকম, বড় বড় চোখ, অসম্পূর্ণ হাত। জগন্নাথের এই অসম্পূর্ণ হাতের পেছনে রয়েছে বহু গল্প, কিন্তু আসল গল্প অনেকেরই অজানা। বলা হয় জগন্নাথ ভগবান বিষ্ণুরই অন্য এক রূপ। বিশ্বাস করা হয় রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবান বিষ্ণুর মন্দির তৈরি করতে চেয়েছিলেন, কিন্তু বিগ্রহের আকার কেমন হবে তা তিনি নির্ধারণ করতে পারছিলেন না। তখন তিনি সেই সমস্যার কথা সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে জানিয়েছিলেন। ভগবান ব্রহ্মা তখন রাজা ইন্দ্রদ্যুম্নকে বলেছিলেন ভগবান বিষ্ণুর ধ্যান করে তার কাছ থেকেই জেনে নিতে তিনি বিগ্রহের কেমন আকৃতি চাইছেন। ব্রহ্মার কথা মতো রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবান বিষ্ণুর ধ্যানে বসলেন। এরপর ধ্যানে ভগবান বিষ্ণু রাজা ইন্দ্রদ্যুম্নকে জানিয়েছিলেন পুরীর কাছে সমুদ্রে একটি কাঠের টুকরো ভেসে আসবে, সেই টুকরো দিয়ে তার বিগ্রহ তৈরি হবে। স্বপ্নে আদেশ পাওয়ার সঙ্গে সঙ্গেই রাজা সেই জায়গায় চলে যান। তিনি দেখতে পান সত্যি সত্যি একটি কাঠের টুকরো ভেসে যাচ্ছে। কাঠের টুকরোটি নিয়ে একটি শিল্পীকে দিয়ে বিগ্রহ তৈরি করার কাজ শুরু করেন, কিন্তু যতবারই শিল্পীরা কাঠের টুকরোটিতে কাটতে যাচ্ছেন ততবারই সেই টুকরো কিছুই হচ্ছে না, উল্টে শিল্পীদের ছেনি হাতুড়ি ভেঙে যাচ্ছে। এমনভাবে কি করে সেই বিগ্রহ তৈরি হবে এই ভেবে চিন্তায় পড়ে গেলেন রাজা ইন্দ্রদ্যুম্ন। তখন তাকে সাহায্যের জন্য এগিয়ে এলেন বিশ্বকর্মা। অনেকে বলে থাকেন ইনি ছিলেন ভগবান স্বয়ং নারায়ণ। যাই হোক, নারায়ণ হোক বা বিশ্বকর্মা হোক, তিনি একটি শর্ত দিলেন, তিনি যতক্ষণ কাজ করবেন তাকে কোনো রকম বিরক্ত করা যাবে না।
রাজাও এই শর্তে রাজি হয়ে গেল। একটি বদ্ধ ঘরের মধ্যে বিগ্রহ তৈরির কাজ শুরু হলো। দুই সপ্তাহ পরে হঠাৎ একদিন সেই বদ্ধ ঘর থেকে কোনো আওয়াজ আসছে না। রাজা ইন্দ্রদ্যুম্নের পত্নী বললেন যে কেন এমন হচ্ছে, তাদের একবার ঘরের ভেতরে গিয়ে দেখা উচিত, সব ঠিকঠাক আছে কি না। এদিকে রাজা ইন্দ্রদ্যুম্নের ঘরে প্রবেশের কোনো ইচ্ছাই ছিল না। আবার কোনো আওয়াজ না পাওয়ায় তিনি চিন্তায় পড়ে গিয়েছিলেন। ঘরের কাছে প্রবেশ করে তিনি যখন ঘর খুললেন তখন দেখলেন সেখানে কোনো কারিগর নেই, শুধুমাত্র অসম্পূর্ণ বিগ্রহ পড়ে আছে। বিশ্বকর্মা বা নারায়ণের আদেশ অমান্য করার জন্যই এমনটা হয়েছে এই ভেবে রাজা ইন্দ্রদ্যুম্ন এবং তার পত্নী খুবই দুঃখিত হয়ে পড়লেন। এমন সময় রাজা ইন্দ্রদ্যুম্ন আবারও স্বপ্ন পেলেন। স্বপ্নে স্বয়ং জগন্নাথ তাকে বললেন এমনটাই হওয়ার কথা ছিল, এইভাবেই তিনি পূজিত হতে চান। এই তো গেল একটি গল্প। জগন্নাথ দেবের এই রূপে প্রতিষ্ঠিত হতেই চেয়েছিলেন স্বয়ং জগন্নাথ নিজেই। কারণস্বরূপ একটি ব্যাখ্যা দেওয়া যায়। জগন্নাথ হলেন জগৎপালক বিষ্ণুর এক রূপ, যাকে বৈষ্ণব ধর্মমতে সর্বোচ্চ ঈশ্বর বলে মনে করা হয়। তাই বলা হয় তার কোনো হাত থাকাটাই স্বাভাবিক নয়, কারোর হাত থাকলেই তার একটা সীমা থাকবে। তাই জগন্নাথ দেবের কোনো হাত নেই, তার হাতের সীমা থাকার কোনো প্রশ্নও নেই, বরং গোটা জগৎ সংসার তারই হাতের মুঠোয়। বা এভাবেও বলা যায় তার হাতের সীমা না থাকায় গোটা জগৎটাই অদৃশ্যভাবে জগন্নাথ নিজের হাতের মুঠোয় রেখে দিয়েছেন। এটা তো গেল একটি তত্ত্বকথা, কিন্তু পৌরাণিক কাহিনীও রয়েছে জগন্নাথের হাত না থাকার কারণে। কথিত আছে কৃষ্ণ বৃন্দাবন ছেড়ে চলে আসার পরে শোকে পাথর হয়ে গিয়েছিল নন্দালয় এবং বাকি বৃন্দাবনবাসী। সেই কাহিনী একদিন বলরামের মা রোহিণী দেবী একদিন সুভদ্রাকে শোনাচ্ছিলেন। শুনতে শুনতে দুঃখে চোখ বিস্ফারিত হয়ে যায় সুভদ্রার, হাত পা সিঁধিয়ে যায় পেটের ভেতরে। শ্রীকৃষ্ণ এবং বলরামও দরজার বাইরে থেকে মাতা রোহিণীর গল্প শুনছিলেন। তারাও নিজেদের আবেগ চেপে রাখতে পারেনি। বিশেষ করে কৃষ্ণের মা যশোদা, বাবা নন্দ এবং বাকি বৃন্দাবনবাসীদের ছেড়ে আসার তীব্র অনুশোচনায় তিনি ভুগছিলেন। অতএব তার এবং বলরামের সুভদ্রার মতো একই অবস্থা হয়, হাত পা পেটে ঢুকে যায়। এই রূপই পরবর্তীকালে জগন্নাথ নামে খ্যাত হলো। তবে জগন্নাথের যে হাত পা একেবারেই নেই তা কিন্তু নয়। জগন্নাথ মন্দিরের প্রতিষ্ঠাতা রাজা ইন্দ্রদ্যুম্ন তার প্রভুর হাত পা নেই বলে দুঃখ প্রকাশ করেছিলেন। তখন জগন্নাথ দেব স্বপ্নাদেশ দেন, রাজার অনুরোধ রাখতে বছরের বিশেষ কয়েকটি দিনে অস্থায়ী সোনার হাত পা লাগানো হয়। বিশেষ বিশেষ তিথিতে জগন্নাথ দেবের দারুকাষ্ঠের দেহে সোনার হাত পা যুক্ত হয়।
বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আবারও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।